গাইজ আমরা এখন যাচ্ছি হচ্ছে ছাদে। হ্যাঁ, ছাদে যাচ্ছে একটা কারণ আছে, কারণ শুনছি রাত্রেবেলা নাকি ছাদে পায়ের উপরে শব্দ শোনা যায়, অনেকেই বলছে এখানে। হ্যাঁ, তো আমি এই যে এখন রাডার নিছি, ভূত ডিটেক্টর রাডার। তো এই রাডারটা নিয়ে আমরা যাচ্ছি ছাদে, যদি কিছু বাই এনি চান্স ধরা পড়ে তাহলে তো আপনারা দেখবেন, না ধরা পড়লে তো ভালোই। চলেন এখন দেখি আসি আমরা ছাদে।
আর সাথে একটা ডান্ডি রাখছি,
ছাদে আমরা যে লাঠি নিয়ে যাচ্ছি, যদি ভূত পাই মারবো, বুঝছেন?
ভূত পাইলে মামার মাথার উপর বাড়ি দিয়ে আমি দৌড়।
এই দাঁড়াও, আস্তে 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 আমরা কি একদম ছাদে যাবো, বুঝছো?
আল্লাহ,
এখনো গাইজ দেখেন রাডারে কোনো কিছু ধরা পড়ে নাই।
ছাদে নাকি এই আশেপাশে ফ্ল্যাটগুলাতে?
না, আমাকে সবাই বলছে ছাদের উপর থেকে নাকি শব্দ আসে। হ্যাঁ, তো এখন রাডারটা নিয়ে যাচ্ছি, রাডারে কিন্তু এখন কিছু ধরা পড়ে না। আমরা কিন্তু ছাদের প্রায় কাছাকাছি গাইজ, দেখা যাক কি হয়। এই তোমার ভয় লাগতেছে নাকি?
ওখানে গিয়ে দেখো দেখো দেখো,
এই ও রিমোট, এই ভয় কিছু নাই। আমি এখনো কিন্তু এটা ঘুরতেছে, বুঝছেন? দেখেন, কিন্তু এখানে যদি লাল কিছু আসে তাহলে বুঝবেন যে এটা হচ্ছে কোনো নেগেটিভ এনার্জি আর কি ধরা পড়তেছে। কিন্তু এখনো লাল কিছু আসে না, আমরা ছাদের প্রায় কাছাকাছি আছি,
কাছাকাছি না চলেই আসছে।
চলে আসছি। ছাদটা কেমন যেন চুপচাপ, দেখছো? এই টাইমে ছাদে আসা মানে আসলে একটা রিস্কের ব্যাপার, কারণ খারাপ জিনরা এইসব টাইমে আর কি ছাদে থাকে তাদের, বুঝছেন? আমাদের আসা দরকার ছিল আরো রাত্রেবেলা। গাইজ এখনো কিন্তু আমাদের রাডারে কোনো কিছু ধরা পড়ে নাই। আমরা যেটা আশা করছিলাম মানুষের কথা আর কি মিলানোর জন্য, তেমন কিছুই এখন ধরা পড়েনি। একটু কিনারে চল, দেখি কিনারে দেখে আসি।
হু,
এই যে গোস্ট ফাইন্ডার, এটা আমরা এখন চালু করব। যদি বাই এনি চান্স কোনো ঘোস্ট থেকে থাকে তাহলে এটা ধরা পড়বে। দেখেন চালু করতেছি। না গাইজ, খুব এটা মিথ্যা কথা আমার বলা হয়েছে, এখন পর্যন্ত কোনো কিছুই পাওয়া যাইতেছে না।
ক্যামেরাটা অন করো, ghost find ক্যামেরা
আমরা এখন দেখি। আচ্ছা হ্যাঁ, ভালো কথা, গোস্ট ক্যামেরা অন করে দেখি আমি। গাইজ আমরা হচ্ছে এখন ঘোস্টের জন্য ক্যামেরা অন করছি, দেখা যাক ক্যামেরাতে কোনো কিছু ধরা পড়ে কিনা, কারণ আমি শুনছি মোবাইলের ক্যামেরাতে নাকি ঘোস্টে ধরা পড়ে। দেখা যাক কি হয়। আমি তো দেখতে পাচ্ছি না কিছু। গাইজ গাইজ ওটা গাইজ ওই দেখেন কি, গাইজ সাদা সাদা কিছু দেখতে পাচ্ছেন আপনারা? ও নো গাইজ, কি হলো এটা? চোখের সামনে, আল্লাহ, চোখের সামনে কি হলো আল্লাহ, চোখের সামনে একটা কিছু নাই হয়ে গেল। এটা কি হলো? হুম, এই দাদা নিচে আসো, নিচে আসো, নিচে আসো, এখানে থাকা যাবে না।
off off camera off.